নমস্কার বন্ধুরা আজকে শোনাব একটা চোর যখন লেখক রায়। সঙ্গে থাকুন পঞ্চাশ বছর আগে ইংরেজরা তখনো আমাদের বুকের ওপর বসে এদেশে রাজত্ব চালাচ্ছে এটা সেই সময়ের গল্প কলকাতা থেকে দু আড়াইশো মাইল দূরে ঢাকা জেলার এক গ্রামে ছিল আমার মামা মামাবাড়ি গ্রামটার নাম বাজিতপুর আমার ছেলেবেলার বেশ কটা বছর সেখানে কেটেছে বাজিতপুর আর তার চারপাশের আরও বাইশখানা গ্রাম নিয়েছিল একটি মাত্র থানা থানাটা ছিল ওই বাজিতপুরেই সেবার আমাদের থানায় মাখন দ্বারকা বদলি হয়ে এলো গোলকাল ভালো মানুষ চেহারা মাথায় অল্প টাক বয়স পঞ্চাশ পেরিয়েছে তার সারা কবচে বোঝায় দু হাতের আট আঙুলে পলা গোমিত মুক্ত ইত্যাদি নানা রকম পাথর বসানো আংটি থানার একতলা লাল রঙের বাড়িটার সামনে ছিল পেল্লাই মাঠ বাজেদপুরে এসেই ঢেঁড়া দিয়ে সবগুলো গাঁয়ের লোকজন সেখানে জড়ো করে ফেললো মাখন দারোগা বলল আমি জানি এই এলাকায় যারা থাকেন তাঁরা সবাই ভদ্রলোক তাই বলে দু চারটে চোর ডাকাত ঠক চোর কি আর নেই নিশ্চয়ই আছে তাদের কাছে আমার নিবেদন সোনা মানিকেরা আমাকে এই বয়সে কষ্ট দিও না আমার হাঁটুতে কাঁধে মাজায় মানে প্রায় সব অঙ্গে বাদ সে যে কি যন্ত্রণা বলে বোঝাতে পারবো না দৌড়ঝাঁপ করতে পারি না আর মোটে ক চাকরি আছে তোমরা যদি ঝঞ্ঝাট করো চাকরিটা নির্ঘাত খোয়াতে হবে ছেলে পুলে নিয়ে পথে বসবো তোমরা যদি আজকের মিটিংয়ে এসে থাকো কথা দাও আমার শেষ বয়সটা শান্তিতে কাটাতে দেবে ভিড়ের ভেতর যুধিষ্ঠির আর তার দলবলও ছিল যুধিষ্ঠির হলো এই অঞ্চলের চোর তার হাতের কাজ অতি সূক্ষ্ম অন্যের মালপত্র যখন সে সরায় কেউ টেটটি পায় না তার লাইনের আর যারা আছে তারা তার সাগৃত মাত্র আসলে যুধিষ্ঠির হল এখানকার চোরেদের রাত চক্রবর্তী যুধিষ্ঠির তার সাত অ্যাপ্রেন্টিস নিয়ে উঠে দাঁড়ায় তার বয়স চল্লিশ বেয়াল্লিশ বোতলের মতো লম্বা মুখ ঢেঙা বেজায় কালো চোখ দুটি গোলকাল উঁচু কপাল মাথার মাঝখান দিয়ে সিঁথি হারমোনিয়ামের রিডের মতো বড় বড় দাঁত পরনে নীল পাজামা আর লাল ফুল শার্ট হাত জোর করে মাথা হেলিয়ে হাসি হাসি মুখে যুধিষ্ঠির বলে আমি কথা দিলাম স্যার আপনার থানায় আজ থেকে অশান্তি বন্ধ মাখন দারুকা বেশ অবাক হয়ে গিয়েছিল বলে তুমি কে যুধিষ্ঠির তার নামটা জানিয়ে বলে আমাকে এখানকার তেইশটা গায়ের সবাই চেনে কি করো তুমি এই গেরস্থের বাড়তি জিনিসপত্র তুলে আমার ঘরে নিয়ে যায় তবে মাঝে মধ্যে একটু একটু ভুল চুক হয়ে যায় আধারে হয়তো দু একখানা সোনার গয়নাই নিয়ে গেলাম এই আর কি জনতা সমস্বরে এই সময় চেঁচিয়ে ওঠে যুধিষ্ঠির স্যার নাম করা চোর এতক্ষণে ব্যাপারটা যেন খানিক খানিক আঁচ করতে পারে মাখন দারোগা হেসে হেসে যুধিষ্ঠিরকে বলে হো তাই বলো আমার জন্যে চুরি ছেড়ে দিচ্ছ আরও নুয়ে পড়ে মাটিতে প্রায় মিশিয়ে যেতে যেতে যুধিষ্ঠির বলে তাই কখনো পারি স্যার ছেলে পুলে আছে মা আছে বউ আছে হাতের কাজ ছেড়ে দিলে খাবো কি দুশ্চিন্তায় চুল খাড়া হয়ে যায় মাখন দ্বারকার সে বলে তাহলে তো আমার দিনের বিশ্রাম রাতের ঘুমটি গেল এখানে এসে কি বিপদে পড়লাম রে বাবা তাকে ভরসা দিয়ে যুধিষ্ঠির বলে আহা হাহা অত ঘাবড়ে যাচ্ছেন কেন স্যার আপনাকে তো কথা দিয়েছি আপনার এলাকায় একটা ঘটিও চুরি হবে না পিটপিট করে যুধিষ্ঠিরকে লক্ষ্য করতে করতে মাখন দ্বারকা বলে তবে কি অন্যের এলাকায় গিয়ে নাকমুখ কুচকি দোকানে হাত দিয়ে যুধিষ্ঠির বলে তারকার সামনে কথা কি মুখে আনতে পারি আপনিও শুনবেন না স্যার অন্য এলাকায় কোথায় কি হচ্ছে তা নিয়ে আপনার মাথা ঘামিয়ে লাভটা কি ঠিকই তো ঠিকই তো যেখানে ঝামেলা হবে সেখানকার লোকজন বুঝবে আমার তাতে কি আপনি নিশ্চিন্ত থাকুন স্যার আপনার কোনো অশান্তি হবে না বাঁচালে বলতে বলতে আবার উদ্বিগ্ন হয়ে পড়ে মাখন দ্বারকা কিন্তু যুধিষ্ঠির জিজ্ঞেস করে কি চুরি জামারি না হয় তোমরা বন্ধ রাখলে কিন্তু ডাকাতি তো হতে পারে আপনার বরাতটা খুব ভালো স্যার আমাদের এই তেইশখানা গায়ে একটাও ডাকাত নেই আমার কথা বিশ্বাস না হলে এই বাবু মশাইদের জিজ্ঞেস করুন বলে ফের দিকে আগুন বাড়িয়ে দেয় যুধিষ্ঠির জনতা জানিয়ে দেয় যুধিষ্ঠির যা বলেছে তার একটা শব্দও মিথ্যে নয় মাখন তারকা বলে তার পরেও একটা কথা থেকে যাচ্ছে যুধিষ্ঠির জিজ্ঞেস করে কি সেটা তোমরা কেউ কিছু করলে না কিন্তু বাইরে থেকে উঠকো কেউ এসে তো ঝামেলা পাকাতে পারে তা পারে তখন একটু চিন্তা করে যুধিষ্ঠির বলে আপনি যখন আমার উপর এত নেভার করেছেন তখন আপনার দিকটা তো দেখতে হবে কেউ অশান্তি করতে এলে আমার দলবল আর আমি তাকে ছাড়ব না পাকা কথা তো নিশ্চয়ই মরাত্কাবাদ কা হাতি মাখন দারোগা বাজিতপুরে আসার পর ছ মাস কেটে গেল যুধিষ্ঠির কথা রেখেছিল এই এলাকার কোনো গেরস্থের বাড়ি থেকে একটা কুটু চুরি যায়নি মাখন দারোগা এবং তার কনস্টেবলরা পরমানন্দে দুপুরে আর রাত্রি ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিল কিন্তু একটা না শান্তি বলে কিছু নেই ঠিক ছমাস বাদে এক সপ্তাহের ভেতর এই অঞ্চলে চার চারটি বাড়িতে ডাকাতি হয়ে গেল ডাকাতরা চার গিরস্ত বাড়ির সাতজনকে জখম করেছে টাকা পয়সা গয়না গাঁটি বাসন কুসন জামা কাপড় সব লুটেপুটে নিয়ে গেছে তার ফলটা হলো এই মাখন দ্বারকার প্রাণে সুখ বলে আর কিছু রইল না খুবই দিশে হারা হয়ে পড়ল সে বাতের ব্যথাটা দশ গুণ বেড়ে উঠল ডাকাতির মতো এমন বিচ্ছিরি ঘটনা ঘটে যাবার পর কি করা উচিত যখন মাখন দ্বারকা ভাবছে সেই সময় যুধিষ্ঠিরের কথা মনে পড়ে গেল সে কথা দিয়েছিল এই এলাকায় কাউকে ঝঞ্ঝাট পাকাতে দেবে না তখনই যুধিষ্ঠিরকে ডাকিয়ে এনে মাখন দ্বারকা করুণ সুরে বলে ডাকাতগুলো কি বদ বলো দেখি মানুষ কেমন বিপদে কেউ ফেলে আমি এবার গেলাম ভেঙে পড়বেন না স্যার ডাকাতি করলি করলি আমার এলাকায় কেন বাবা অন্য জায়গা কি এত বড় বাংলাদেশি আর ছিল না জন্তু জানুয়ারি ডাক ডাকতে বেলা হেলে যায় তখন দড়াক করে উঠে দাঁড়িয়ে হরেন বলে আজ আর নয় এবার আমাকে ফিরতে হবে হাঁড়ি ভর্তি রসগোল্লা কিনে হাঁড়িটা হাতে ঝুলিয়ে বাজারের ভেতর চলে আসে সে সেখান থেকে কিনে এক পিল্লায় কাতলা মাছ তারপর নদীর উল্টো দিকে হাঁটতে শুরু করে যুধিষ্ঠিরার গুণ জোঁকের মতো পেছনে লেগে থাকে বাজারটা ছাড়লেই কাঁচা রাস্তার দুধারে উঁচু উঁচু গাছ হলো গাছের আড়ালে আড়ালে থেকে হরেনের ওপর নজর রাখতে পারল হরেন বেশ ঝানু লোক খানিকটা যায় আর পেছন ফিরে তাকায় কেউ পিছু নিয়েছে বলে হয়তো তার সন্দেহ হয়েছে কিন্তু যুধিষ্ঠিররা গাছের পেছনে থাকায় তাদের দেখতে পায় না মাইল খানে কিভাবে চলার পর মরা নদীটা যেখানে ধনুকের মতো বেঁকে দক্ষিণে ঘুরে গেছে সেখানে এসে চারপাশ ভালো করে দেখে নেয় হরেন তারপর নদী পেরিয়ে টুক করে ওপারের জঙ্গলের দিকে পা বাড়ায় যুধিষ্ঠির আর কোনো একটা ঝাঁকড়া বট পেছনে দাঁড়িয়ে হরেন লক্ষ্য করছিল তারা বুঝতে পারছিল লোকজনকে ধোঁকা দেবার জন্য বাজারের উল্টো দিকে নদী পেরোয় না হরেন এক মাইল ঘুরে এই নিরালা জায়গায় এসে পার হয় হরেন জঙ্গলে ঢুকে গেলে যুধিষ্ঠির আর কোনো দৌড়ে নদী পেরুল চটপট তারাও জঙ্গলের ভেতর চলে আসে এখানে প্রচুর ঝোপঝাড় গাছপালাও খুব ঘন তবে একটা অসুবিধা নিচে যতদূর চোখ যায় আধ হাত পুরো শুকনো পাতা পড়ে আছে পা ফেললেই মচমচ আওয়াজ হয় হরেন বেশি দূর যায়নি ঝোপঝাড় আর বড় বড় গাছের পেছনে থেকে তার ওপর লক্ষ্য রাখতে রাখতে খুব সতর্কভাবে এগোয় যুধিষ্ঠির আর বনু শুকনো পাতায় নিজের পায়ের শব্দ তো হচ্ছিলই আরও দুজোড়া পায়ের আওয়াজ কানে আসতে থমকে দাঁড়ায় হরেন এধারে ওধারে তাকাতে থাকে সে থামতেই যুধিষ্ঠিরা একটা বড় ঝোপের পেছনে দাঁড়িয়ে পড়ে হরেন কাউকে দেখতে না পেয়ে বিড়বিড় করে নিশ্চয় শিয়াল কি খরগসটরগোশ হবে এই জঙ্গলে কি আর মরতে আসবে না গাল দুটো বড্ড কুটকুট করছে বলতে বলতে এক টানে দাড়িটা খুলে ফেলে আর তখনই ডান গালের জরুলটা বেরিয়ে পড়ে ঝোপের আড়ালে দাঁড়িয়ে যুধিষ্ঠির গনুর দিকে তাকে চোখ টেপে অর্থাৎ আসল লোক চিনতে তার ভুল হয়নি হরেনের এক হাতে এখন রসগোল্লার হাঁড়ি আর দাঁড়ি অন্য হাতে কাতলা মাছ সে আবার চলতে শুরু করে কাজেই যুধিষ্ঠিররাও তার সঙ্গে তাল মিলিয়ে হাঁটতে থাকে অনেকক্ষণ পর হরেন যেখানে এসে থামে গাছপালা কেটে বেশ খানিকটা জায়গা সাফ করে পনেরো কুড়িটা টিনের ঘর তোলা হয়েছে একশো গজ দূরে একটা প্রকাণ্ড বট গাছের গুঁড়ির পেছন থেকে যুধিষ্ঠির আর গনু কালো কুচকুচে বিশাল চেহারার কুড়ি বাইশটা লোককে ওখানে দেখতে পায় কজন বসে বসে গল্প করছে কজন মালকোচা মেরে লাঠি খেলছে কজন রামদা আর খাঁড়ায় সান দিচ্ছে এদের ভেতর সবচেয়ে ভয়ঙ্কর সবচেয়ে জোয়ান যে লোকটা সে বসে আছে একটা খাটিয়ায় তার দুদিকে তিনবার ঝুলে পড়েছে কাঁধ পর্যন্ত বুকটা কম করে পঞ্চাশ ইঞ্চি মাখন দ্বারকার সরু গলার চিৎকার আর থামতেই যায় না অনেক কষ্টে তাকে চুপ করিয়ে যুধিষ্ঠির বলে ডাকাতে ঘাঁটি খুঁজে বার করেছি স্যার বার করেছ তো ধরোনি কেন মাখন আবার হৈচুই জুড়ে দেয় স্যার ঝোর হয়ে ডাকাত ধরা কি সম্ভব লোকে শুনলে বলবে কি তাহলে উপায় ওদের আপনাকে ধরতে হবে মাখন ধারকা আঁতকে ওঠে বলে জানো আমি কত দূর লোক ডেঙ্গুতে মর মরো হয়ে গিয়েছিলাম তারপর উপর গেটে বাদ বুক পড়ানি ডাকাত ধরতে গেলে আমি কি আর বাঁচবো যুধিষ্ঠির বলে বাঁচবেন বাঁচবেন একবার চেষ্টা করে দেখুন না অনেক টানা হ্যাঁচড়ার পর শেষ পর্যন্ত রাজি হল মাখন দারোগা কীভাবে জগা ঘোষের দলটাকে ধরা হবে তার একটা ছক কষে দিল যুধিষ্ঠির বাজিতপুর তো বটে চারপাশে যত থানা আছে সব জায়গা থেকে বন্দুকওয়ালা কনস্টেবলদের নিয়ে জঙ্গল ঘেরাও করা হবে ডাকাতটা যদি ধরা দিতে না চায় চার দিক থেকে সমানে গুলি চালানো হবে মাস খানিক পর বাজিতপুর থানার সামনে মস্ত প্যান্ডেল খাটানো হলো ঢেঁড়া পিটিয়ে তার আগেই চারপাশের লোকজনকে জানানো হয়েছে পরের রবিবার যেন সবাই প্যান্ডেলে জড়ো হয় মাখন দ্বারকাকে সেখানে পুরস্কার দেওয়া হবে রবিবার দুপুর থেকে বাজিত তো বটেই দূর দূর থেকে লোকজন এসে প্যান্ডেল ভরে ফেলল বিকেলবেলা ঢাকা থেকে এলেন পুলিশের কর্তারা সবচেয়ে বড় কর্তা অর্থাৎ আইজি হলেন একজন ইংরেজ তিনি চুটিয়ে মাখন দারোগার প্রশংসা করলেন এমন সাহসী দায়িত্বশীল দারোগা নাকি আজকাল আর দেখা যায় না জগা টাকাতে দলটাকে ধরে সে জাতীয় কর্তব্য পালন করেছে এ জাতীয় ভালো ভালো কথা বলে মাখনের গলায় ইয়া বড় একখানা সোনার মেডেল ঝুলিয়ে দিলেন সঙ্গে সঙ্গে হাততালিতে প্যান্ডেল ফেটে পড়তে লাগলো তার মধ্যেই এক কাণ্ড করে বসল মাখন দারোগা প্যান্ডেলের মাঝখানে ভিড়ের ভেতর সাগরে নিয়ে বসেছিল যুধিষ্ঠির মাখন তার হাত ধরে হিড় করে টানতে টানতে আইজির সামনে নিয়ে দাঁড় করালো তারপর নিজের গলা থেকে মেডেলটা খুলে তার গলায় পরিয়ে দিল হাততালি থামিয়ে দর্শকরা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে পুলিশের কর্তারাও কম অবাক হননি আইজি মাখুন দ্বারকাকে জিজ্ঞেস করলেন এটা কি হলো এখন সমস্ত ব্যাপারটা জানিয়ে বলে স্যার এবার বলুন মেডেলটা যুধিষ্ঠিরের পাওয়া উচিত কিনা আই যে খুব খুশি হয়ে বলেন নিশ্চয়ই নিশ্চয়ই বলে আস্তে আস্তে হাততালি দিতে লাগলেন তার সঙ্গে তাল মিলিয়ে প্যান্ডেলে নতুন করে যে হাততালি শুরু হলো তার সহজে থামল না